তা আমি দীর্ঘদিন ওনার পেছনে থাকার কারণে আজকে আমি হয়তো শিল্পী হতে পারিনি। গানকে ভালোবাসি বিধায় গান দিয়ে একটু গাওয়ার চেষ্টা করি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যে সংগঠন, এটা আমার না, আমি মরহুম আব্দুল সামাদ মাস্টারের যে সৃষ্টি করা সংগঠন। তা আমি সংগঠনের মাধ্যমে বন্ধু রে। শেষ দেখা দেখিয়া ও সোনা বন্ধু রে। শেষ দেখা দেখিয়া ও সোনা বন্ধু রে। ওই যে বাতাসে ঘুরি ঘুরি, বাতাসে ঘুরি ঘুরি, আই ধুয়া। উড়িয়া পালায় হাতাশে।
সোনার ঘর মোর
অসাধারণ, অসাধারণ একটি ভাওয়াইয়া। আসলে ভেতরের আবেগ থেকে গানগুলো আসে এবং আফসার ভাই এত আবেগ দিয়ে গানটি গান, আমি মাঝে মাঝে বিমোহিত হয়ে শুনি। বিশেষ করে এখানে যে গানের কথাগুলো রয়েছে, ঘর পোড়া যায় উয়া ফোটে, ভিতর থেকে নাড়া দেয় কথাগুলি। অনেকে ধন্যবাদ জানিয়েছেন, আফসার ভাইয়ের প্রশংসা করেছেন অনেকেই। রুদ্র আচার্য লিখেছেন, চমৎকার উপস্থাপন, ধন্যবাদ আপনাকে। এবং সাদ্দাম হোসেন শাহিন আফসার ভাইকে প্রশ্ন করেছেন কেমন আছেন, আফসার ভাই জবাব দিলেন, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এবং অনেকেই দেখছেন আফসার ভাইয়ের এই গানটি, অনেকেই দেখছেন এবং অনেক বেশি সংখ্যক ব্যক্তি যুক্ত হয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে, অনেকেই দেখছেন আমাদেরকে। আমরা আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা বেশি কথা না বলে পুনরায় আফসার ভাইয়ের গানে ফিরে যাব। আফসার ভাইয়ের কাছে আরো একটি রিকোয়েস্টের গান কিন্তু আছে, আশা করি সেটি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গানটি চেষ্টা করবেন আফসার ভাই।
চেষ্টা
এবং লিটন ভাইয়ের জন্য ইতিমধ্যে আরো দুইজন আবার রিকোয়েস্ট করেছেন লিটন ভাইয়ের গান শোনার জন্য। স্বপন কুমার বর্মন তিনি লিখেছেন, সাথে আছি, ভালো লাগছে। অনেক ধন্যবাদ স্বপন কুমার দাদাকে, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা গানে ফিরে যাব, আফসার ভাইয়ের কণ্ঠে শুনবো গান। আপনারা দেখছেন প্রতিভা সঙ্গীত নিকেতনের পরিবেশনায় বৈশাখের এই বিশেষ লাইভ।
তুমি মন নিলা কারিয়া, মন নিলা কারিয়া, কেন বা গেলে চলিয়া, একদিনও কি আমার কথা মনে পড়ে না তোমার? একদিনও কি মনে পড়ে না ও তোমার, একদিনও কি মনে পড়ে না? তুমি মন নিলা কারিয়া, মন নিলা কারিয়া, কেন বা গেলে চলিয়া, একদিনও কি আমার কথা মনে পড়ে না? একদিনও কি মনে পড়ে না তোমায়, একদিনও কি মনে পড়ে না? তুমি মন নিলা কারিয়া। বুকে পাষাণ দিয়া এত নিষ্ঠুর হইয়া, কোন পরাণে গেছো তুমি আমায় ভুলিয়া? বুকে পাষাণ দিয়া এত নিষ্ঠুর হইয়া, কোন পরাণে আছো তুমি আমায় ভুলিয়া? আমার এ পোড়া কপালে এ পোড়া কপালে কি ছিল লেখা রে, দুঃখে দুঃখে জনম গেল, সুখ হলো না। একদিন কি মনে পড়ে না তোমায়, একদিন কি মনে পড়ে না। তুমি মন নিলা কাড়িয়া। কইরা সুখের আশা, হায়রে ভালোবাসা, সুখের স্বপন আমার হইল দুরাশা। কইরা সুখের আশা, হায়রে ভালোবাসা, সুখের স্বপন আমার হইল দুরাশা। তোমার মনে কি পড়ে না? মনে কি পড়ে না বাবুলের এই বেদনা, দুঃখে সুখে জনম গেল, সুখ হইল না। একদিনও কি মনে ও তোমায়, একদিনও কি মনে মন নিলা কাড়িয়া, মন নিলা কাড়িয়া, কেন গেলে চলিয়া, একদিনও কি আমার কথা মনে পড়ে না? একদিনও কি মনে তোমায়, একদিনও কি মনে তুমি মন নিলা কাড়িয়া।
অসাধারণ, অসাধারণ। এবং অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, অনেকেই প্রশংসা করছেন। প্রশান্ত কুমার বর্মন লিখেছেন, আমার পছন্দের গানটি গাওয়ার জন্য অশেষ ধন্যবাদ। এবং স্বপন কুমার দাদা লিখেছেন, সাথে আছি, ওনার নিজের লেখা একটি গান শুনতে চাচ্ছেন, ওরে মাও না হইলে মায়ের মর্ম বোঝা বড় দায়। তো শিল্পীকে আমি অনুরোধটি রাখার জন্য জানিয়ে দিয়েছি এবং তিনি শুভ নববর্ষ জানিয়েছেন। লাইভ টিভি 96 সাব্বাস আফসার লিখেছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা উপভোগ করছেন প্রতিভা সঙ্গীত নিকেতনের পরিবেশনায় পহেলা বৈশাখ উপলক্ষে বিশেষ লাইভ অনুষ্ঠান। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে প্রতিভা সঙ্গীত নিকেতনের এই ছোট্ট গৃহ থেকে এবং তিল তিল করে এই গৃহটি এগিয়ে যাচ্ছে অনেক বড় কিছুর দিকে। আপনারা যদি সমর্থন করেন, সাপোর্ট করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের ভার্চুয়াল পেজ এবং অ্যাকচুয়াল জগতে আপনারা যদি আমাদেরকে এনরিচ করার জন্য এগিয়ে আসেন, তাহলে নিশ্চয়ই এই প্রতিভা সঙ্গীত নিকেতনের ছোট্ট গৃহটি একসময় অনেক বড় একটি গৃহে পরিণত হবে। আপনাদের সহযোগিতা কামনা করছি। লাইভ টিভি 96 লিখেছেন, আমি রাশেদ রূপার বাজার থেকে। অনেক ধন্যবাদ আপনাকে পরিচয় আবার পুনরায় দেওয়ার জন্য, আমরা আপনাকে আগে থেকে চিনে ফেলেছি। তো যাই হোক, আমরা পুনরায় আফসার ভাইয়ের গানে যাব। আফসার ভাই, আপনাকে আপনার গান পরিবেশনের জন্য
আমি যেহেতু পহেলা বৈশাখ, সেই হিসাবে পয়লা বৈশাখে আমাদের প্রাধান্যটা লোকগানে বেশি পায়। যেহেতু আমাদের বাংলা সংস্কৃতি, আমরা চেষ্টা করব সবাই মিলে এই সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য। ধন্যবাদ। লাউ দিয়া গড়াই মাছ আস্তে, ওরে আনিয়া থুইছং তরকারি, আসিবার চাহায়া, ও মোর বন্ধু, আয়া। লাউ দিয়া গড়াই মাছ। শুকনা শুকনি শীতল কচু। কথা দিয়া না আসিলেন বন্ধু, কথা দিয়া না আসিলেন বন্ধু, কেমন করি খাই তোমার ছাড়ি। আসিবার চাহায়া, ও মোর বন্ধু, আয়া।
ওরে একলা বিছনা শুতে থাকো নিততে মুই চমকিও তো। আরে একলা বিছনা শুতে থাকো নিততে মুই চমকিও তো। আর কদিন থাকিম তোমাক ছাড়ি বন্ধু, আর কদিন থাকিম তোমাক ছাড়ি। ওরে ওই বাঁশের গামায় ছাড়েন বন্ধু, ওই বাঁশের গামায় ছাড়েন বন্ধু, কেমন করি যাই তোমাক ছাড়ি। আসিবার চায়া ও মোর বন্ধু, নাই আইলেন বাড়ি। গড়াই মাছ, ওরে আনিয়া তুই তোর তরকারি। আসিবার চায়া ও মোর বন্ধু, নাই আইলেন বাড়ি। আসিবার চায়া ও মোর বন্ধু, নাই আইলেন বাড়ি। দিয়া গড়াই মাছ, ওরে আনিয়া তুই তোর তরকারি। আসিবার চায়া ও মোর বন্ধু, নাই আইলেন বাড়ি। আসিবার চায়া ও মোর বন্ধু, নাই আইলেন বাড়ি।
অসাধারণ একটি গান। রঞ্জু ভাই লিখেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। এবং তিনি আমাদের এই প্রতিষ্ঠানটির সফলতা কামনা করছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ রঞ্জু ভাইকে। স্বপন কুমার বর্মন লিখেছেন, চালিয়ে যান, সাথে আছি। দুলু ভাই দেখছেন আমাদেরকে এবং <clears throat> অনেকে যুক্ত হয়েছেন ইতিমধ্যে। হাতীবান্ধা থেকে যুক্ত হয়েছেন মোহাম্মদ রুবেল মিয়া। মাওলা আমার বাড়ি নিয়ে নে গানটি গাবেন প্লিজ। ঠিক আছে, শিল্পীকে জানিয়ে দিলাম, চেষ্টা করবেন আপনার পছন্দের গানটি রাখার জন্য। রঞ্জু ভাই লিখেছেন, তোমার মনের মতো একটা গান কও হাওয়াইয়া। আফসার ভাইকে রিকোয়েস্ট করেছেন মনের মতো একটি গান কওয়ার জন্য। রাশেদ ভাই লাইভ TV 96 লিখেছেন, শাহ আলমকে অনেকদিন পর দেখলাম, ভালো বাজাচ্ছে, শুভকামনা জানিয়েছেন শাহ আলম ভাইয়ের জন্য এবং তিনি পাশে আছেন এটি জানিয়েছেন। হামিদুল ইসলাম ওয়াচিং, কোথা থেকে দেখছেন হামিদুল ভাই? আমাদের ইদানিং আরো অনেক ভালো করছেন এবং সাদ্দাম হোসেন দাদা আমাদের রেডিও সারাবেলাতে নিয়মিত তবলাবাদক হিসেবে চান্স পেয়েছেন। এছাড়াও তিনি কিন্তু এখন মোটামুটি ভালোভাবে তবলা প্রশংসা করেন আর কি। সরকার ওয়াচিং, thanks Mishu সরকার, আশা করি সাথেই থাকবেন। আমরা পুনরায় গানে যাব, আফসার ভাইয়ের গান শুনবো আমরা। আশা করি আপনারা সাথে থাকবেন।
মিশু সরকারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো একজন নগণ্য ব্যক্তির প্রোগ্রাম দেখছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া কামনা করছি।
আফসারও তো ভালো। হ্যাঁ।
মৌলা আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়া নে।
আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলা আমার বাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। মৌলা, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলা আমার বাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। ধর্ম কর্ম ভুলে দিয়ে তারে স্মরণ করি। মৌলা আমায় মাফ করে দে, ও তোর চরণ ধরি। ধর্ম কর্ম ভুলে দিয়ে তারে স্মরণ করি। মৌলা আমায় মাফ করে দে, ও তোর চরণ ধরি। আমার নিয়া নে রে মৌলা, মৌলা আমার সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। মৌলা আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। মৌলা আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। মৌলা আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে।
অনেক ধন্যবাদ। মোহাম্মদ রুবেল মিয়া প্রশংসা করেছেন। রুবেল মিয়া হাতীবান্ধা থেকে দেখছেন। যাই হোক, আমরা মোটামুটি অনেকটা সময় জুড়ে আপনাদেরকে প্রতিভা সঙ্গীত নিকেতনের পক্ষ থেকে বৈশাখী আড্ডায় মাতিয়ে রেখেছিলাম। আমরা হয়তো খুব বেশি সময় লাইভটি চালাতে পারবো না, তারপরেও চেষ্টা করবো আপনাদের পছন্দের গানগুলো বাজিয়ে দেওয়ার। এখনো যদি আপনাদের কোনো পছন্দের গান থাকে, আমাদের শিল্পীরা উপস্থিত আছেন, শেষ মুহূর্তে আপনাদের রিকোয়েস্ট রাখতে চাই এবং আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনি কোন গানটি শুনতে চান। আমরা এখন শেষ করব প্রায়, আমাদের আর বেশি সময় নাই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা উপভোগ করছিলেন এতক্ষণ ধরে প্রতিভা সঙ্গীত নিকেতনের পক্ষ থেকে বাংলা নববর্ষের বিশেষ লাইভ। আমরা আশা করছি আগামীতে আবার আপনাদের সামনে অনেক ভালো ভালো আয়োজন নিয়ে আপনারা থাকবেন সাথে, আমরা হাজির হব আপনাদের সামনে। অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা হাতে নিতে চাই। এবং মোহাম্মদ রুবেল মিয়া লিখেছেন আপনাদের রেগুলার প্রোগ্রাম দেখতে চাই। ইনশাআল্লাহ আমরা রেগুলার প্রোগ্রাম করার চেষ্টা করব, তবে বিশেষ বিশেষ লাইভগুলো তো থাকবেই। আমাদের শুক্রবার করে আমরা এখানে সবাই বসি প্রতিভা সঙ্গীত নিকেতনে, আপনারা চাইলে যোগ করতে পারেন অনলাইনে এবং অফলাইনে। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তের দিকে চলে আসছি। আমরা পুনরায় আফসার ভাইয়ের গান শুনবো এবং লিটন ভাইয়ের কণ্ঠে কিন্তু গানের রিকোয়েস্ট আবারও আসছে। লিটন ভাইয়ের কণ্ঠে আরেকটি গান আমরা শুনবো। তার আগে আফসার ভাইয়ের কাছ থেকে আফসার ভাইয়ের চমকপ্রদ গান শুনতে চাই। এবং যদি আপনারা কল্পনা আপা এখনো আমাদের কাছে আছে, যদি কল্পনা আপার গান শুনতে চান আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিন। আমরা
আমি যেহেতু আমাদের বৈশাখ, বৈশাখ বলতে তো বর্ষাকাল একটা প্রভাব থাকে, সেই দিক দিয়ে একটি ভাওয়াইয়া গান, গীতিকারের নামটা আমার সংগ্রহে নাই। এই সাজিল রে হোলা ব্যাং, হলদি মাখি বর্ষা যে মেলা দিছে। ও বিয়ে সাজিল রে হোলা ব্যাং, হলদি মাখি বর্ষা যে মেলিয়া দিছে ঠ্যাং। বিয়ে সাজিল রে হোলা ব্যাং, হলদি মাখি বর্ষা যে মেলিয়া দিছে। বিয়ে সাজিল রে হোলা ব্যাং, হলদি মাখি বর্ষা যে মেলিয়া দিছে ঠ্যাং।